UTS অ্যাপ দিয়ে ঘরে বসে কীভাবে আপনি টিকিট বুকিং করবেন আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। আপনাদেরকে আর লাইনে দাঁড়াতে হবে না বা আপনাদেরকে কিন্তু আর টিকিট কাউন্টারে টিকিট কাটতে হবে না, আপনি কিন্তু যে কোনো ট্রেনের টিকিট কিন্তু খুব সহজেই আপনার হাতের ফোনটা দিয়ে কাটতে পারবেন। তো কীভাবে আপনি এই কাজটুকু করবেন আজকের ভিডিওতে সম্পূর্ণ দেখাবো, তার জন্য ভিডিওটা অবশ্যই পুরোপুরি দেখবেন। তো বন্ধুরা চলুন তাহলে ভিডিওটা শুরু করি এবং আপনাদেরকে দেখাই যে আপনারা কীভাবে আপনাদের এই মোবাইল দিয়ে কীভাবে আপনি আর কি লোকাল ট্রেনের বা যে কোনো ট্রেনের টিকিট আপনি কীভাবে কাটবেন। চলুন ভিডিওটা শুরু করছি। তো এর জন্য চলে আসবেন আপনার ফোনের প্লে স্টোরে, দেখতে পাচ্ছেন শো করছে এই যে সিম্পলি আপনি সার্চ বারে সার্চ করে দেবেন UTS লিখে, দেখতে পাচ্ছেন এই যে অ্যাপ্লিকেশনটা, আপনাকে কিন্তু এই অ্যাপটুকু আপনার ফোনের মধ্যে ডাউনলোড করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি আমি অ্যাপটিকে ডাউনলোড করে নিয়েছি। তো আপনি সিম্পলি ডাউনলোড করবেন এবং ডাউনলোড করার পর কী করতে হবে, আপনি অ্যাপটুকু জাস্ট ক্লিক করে ওপেন করে নেবেন। তো চলুন আমি এখান থেকে সিম্পলি অ্যাপটুকু জাস্ট ক্লিক করে ওপেন করছি। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের আর কি UTS এর অ্যাপ্লিকেশন। তো আমি এখানে ওপেন করলাম। ওপেন করার পর আপনার সামনে এরকম একটা পেজ আসবে। তো সিম্পলি আপনি কী করবেন, দেখুন শো করছে উপর দিকে দেখতে পাচ্ছেন এই যে। তো সিম্পলি আপনাকে এইখানটায় ক্লিক করতে হবে। আপনাদেরকে আমি হাইলাইট করে দেখা দেখতে পাবেন গাইস, এই যে সিম্পলি আপনি এই লগ ইনের মধ্যে ক্লিক করবেন। ওকে, আপনাকে এই লগ ইনে ক্লিক করতে হবে। তো আপনি ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখবেন আপনার সামনে কিন্তু নতুন একটা পেজ চলে আসবে, দেখতে পাচ্ছেন এই যে। আপনাকে কী করতে হবে, তো সিম্পলি আপনি এখানে আর কি একটা অ্যাকাউন্টকে ক্রিয়েট করবেন। ওকে, তারপর কিন্তু আপনি এখানে লগ ইন করতে পারবেন। আগে আপনি একটা অ্যাকাউন্টকে ক্রিয়েট করে নিন। এই যে সিম্পলি আপনি রেজিস্টার, আপনি এখানটায় ক্লিক করবেন। দেখুন এখানে শো করছে এই যে রেজিস্টার, জাস্ট আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো আপনি জাস্ট এখানে ক্লিক করে দিন। তো এখানে ক্লিক করলে কিন্তু আপনার সামনে নতুন একটা পেজ আসবে, জাস্ট আপনাকে এখানে ক্লিক করে দিন। তারপরে দেখবেন এরকম একটা পেজ আসবে। সর্বপ্রথম কী করবেন, এই যে ওপরে আপনার ফোন নাম্বারটুকু আপনি লিখে দেবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে আপনার ফোন নাম্বার দেবেন, যেমন আমি ফোন নাম্বার দিলাম। তারপরে এখানে দেবেন আপনার পুরো নামটা। তো আপনার পুরো নাম কি আপনি লিখবেন, যেমন আমার নাম হচ্ছে সুমন দাস। আমি এখানে পুরোপুরি আমার এই যে নামটা দিচ্ছি, যেমন সুমন দাস। তার আগে আপনি এখানে লোকেশানটিকে অন করে দেবেন। ওকে, তো এখানে আমি সুমন দাস দিয়ে দিচ্ছি, দেখতে পাবেন এখানে সিম্পলি আমার নাম। তারপর একটা পাসওয়ার্ড আপনি চুজ করবেন। ওকে, আট অঙ্কের একটা পাসওয়ার্ড আপনি দেবেন, দেখতে পাবেন এখানে প্রথমে। তারপর কিন্তু আবারও আপনি সেই পাসওয়ার্ডটা নিচে দেখতে পাচ্ছেন এই যে কনফার্ম পাসওয়ার্ড, সেখানে আপনি দিয়ে দেবেন। যেমন আমি দিয়ে দিচ্ছি আমাদের পাসওয়ার্ডটা, এই যে পাসওয়ার্ড আমি দিয়ে দিলাম। তারপর নিচেও একই পাসওয়ার্ড আপনি দিয়ে দেবেন, দেখতে পাবেন এখানে জাস্ট আমি দিয়ে দিচ্ছি। ওকে, পাসওয়ার্ড দিয়ে আমার কমপ্লিট। তারপরে আপনি কি করবেন, এই দেখতে পাচ্ছেন শো করেছে এখানে, জাস্ট দেখাই জেন্ডার, দেখতে পাচ্ছেন সিলেক্ট জেন্ডার। তো সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন, ছেলে হলে ছেলে বা মেয়ে হলে মেয়ে করবেন। আমি এখানে মেলে ক্লিক করলাম, তারপরে ওকেতে ক্লিক করলাম। তো আপনি এখানে চুজ করবেন। তারপর এখানে সিলেক্ট করবেন এই যে এন্টার ডেট অফ বার্থ, মানে আপনার ডেট অফ বার্থটা কি সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। যেমন আমি সিলেক্ট করে নিচ্ছি, তো আপনি আপনারটা সিলেক্ট করে নেবেন। ওকে,
আপনি চাইলে আইডি কার্ড দেখেও দিতে পারবেন।
তো আমি সিলেক্ট করে নিচ্ছি, দেখতে পাবেন এখানে যেমন আমারটা আমি সিলেক্ট করলাম। ওকে, তো এখন ফাইনালি এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে I accept, simply আপনাকে এখানটায় ক্লিক করতে হবে। তারপরে আপনি রেজিস্টার, রেজিস্টারে ক্লিক করে দেবেন। দেখুন এখানে রেজিস্টারে আমি ক্লিক করলাম।
এখন আপনার ফোন নাম্বার একটা ওটিপি আসবে, সেটা আপনাকে বসাতে হবে। এটা কিন্তু অটোমেটিক নিয়ে নেবে, আপনাকে না বসালেও হবে। যদি অটোমেটিক না নেয় সেটা আপনি এখানে দেখে দেখে লিখে দেবেন, তারপরে আপনি এখানে ক্লিক করবেন। দেখুন আমার ক্ষেত্রে কিন্তু এটা অটোমেটিক নিয়ে নেবে, জাস্ট দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাবেন এখানে এই দেখতে পাচ্ছেন চলে এসছে। এবং এটা কিন্তু আমাদের এখানে দেখতে পাবেন গাইস, এই যে এটা কিন্তু অটোমেটিকলি সিলেক্ট হয়ে যাবে, দেখতে পাবেন এখানে। তারপরে আপনি এখানে ওকেতে ক্লিক করে দিন। ওকে, আপনার কিন্তু অ্যাকাউন্টটা সাকসেসফুলি খুলে গেছে, দেখতে পাবেন এখানে দেখাচ্ছে রেজিস্টার সাকসেসফুলি, ওকেতে ক্লিক করে দিন। এখন আপনি কি করবেন, যে ফোন নাম্বার দিয়েছিলেন সে ফোন নাম্বারটা লিখে দিন এবং যে পাসওয়ার্ড দিলেন সে পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু লগ ইনে ক্লিক করলে অ্যাকাউন্টটা আপনার লগ ইন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, তারপরে আপনি পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, তারপরে আপনি দেখতে পাবেন এখানে লগ ইন। তো সিম্পলি আপনি লগ ইনে ক্লিক করবেন। দেখুন এখানে আমি লগ ইনে ক্লিক করে দিচ্ছি, তো আপনি লগ ইনে ক্লিক করবেন। এখানে লোকেশানটা আপনি অবশ্যই অন রাখবেন, তো লোকেশান আমি অন করে দিয়েছি। তো এরপরে আপনি সিম্পলি লগ ইনে ক্লিক করলে কিন্তু জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার অ্যাকাউন্টটা সম্পূর্ণভাবে লগ ইন হয়ে যাবে। আপনি যখনই লগ ইন করবেন আপনার সেই ফোন নাম্বার সেই পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনি লগ ইন করতে পারবেন, ঠিক আছে। তো দেখুন আমার লগ ইনটা কিন্তু অলরেডি হয়ে গেছে। তো ফাইনালি আপনার সামনে এরম একটা পেজ আসবে। তো আপনি টিকিট কাটার জন্য কী করবেন, দেখুন ওপরে শো করছে যে জার্নি টিকিট, দেখতে পাবেন এখানে, আপনাদেরকে আমি সম্পূর্ণ দেখাচ্ছি। তো সিম্পলি আপনি জার্নি টিকিটে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনি সিম্পলি এখানটায় ক্লিক করে দেবেন। ওকে, তো আমি ক্লিক করে দিলাম। তারপর আপনার সামনে এরম একটা পেজ আসবে, দেখতে পাচ্ছেন। তো সিম্পলি এখানে আপনি সিলেক্ট করবেন যে আপনি কোন স্টেশন থেকে আর কি কোন স্টেশনে যেতে যাচ্ছেন। যেমন আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি, সিম্পলি আমি এখানে ক্লিক করে দিই। আমি এখানে করে দিচ্ছি জাস্ট বাগিলা, দেখতে পাবেন এখানে এই যে ওপরে শো করছে। তারপরে আপনি এদিকে সিলেক্ট করে নিন যে আপনি কোন স্টেশনে যাবেন। আমি এখানে করে দিচ্ছি যেমন মেমারি। তো সিম্পলি ক্লিক করে আমি লিখে দিচ্ছি, এখানে মেমারি শো করছে না, জাস্ট মেমারি আমি লিখে দিলাম। তো তারপরে আমি এখানে জাস্ট এই দেখতে পাবেন আমি মেমারিতে ক্লিক করে দিচ্ছি। তো তারপরে আপনি কি করবেন, এই দেখতে পাচ্ছেন এখানে শো করছে, সিম্পলি আপনাকে এটার মধ্যে ক্লিক করতে হবে। তো ক্লিক করে দিন আপনি। ওকে, তো এখানে ক্লিক করার পর কিন্তু দেখতে পাবেন ফাইনালি কিন্তু আপনার সামনে এরম একটা পেজ আসবে। তো আপনি সর্বপ্রথমে সিলেক্ট করুন যে আপনারা কজন আর কি যেতে যাচ্ছেন। যেমন দেখতে পাচ্ছেন এখানে শো করছে একজন, তো আপনি চাইলে কিন্তু এখানে ক্লিক করে আপনি চুজ করতে পারবেন যে কজন আপনি যাবেন। সিম্পলি আপনি ক্লিক করুন, জাস্ট আমি এখানে ক্লিক করে দেখাই আপনাদেরকে, দেখতে পাবেন এই যে। তো আপনি চাইলে কিন্তু চারজন পর্যন্ত করতে পারবেন। তো আমি সেখানে একজনে করলাম। এখানে আপনি সিলেক্ট করবেন যে বাচ্চা কজন যাবে, যদি বাচ্চা থাকে তো বাচ্চা সিলেক্ট করবেন, নাহলে সিলেক্ট করার দরকার নেই। তো সিম্পলি আমি সিলেক্ট করছি না, দেখতে পাবেন এখানে। তারপরে আপনি এখানে সিলেক্ট করবেন, দেখতে পাচ্ছেন এই যে আপনি এখান থেকে কিন্তু চাইলে আর কি রিটার্ন টিকিটটাও কাটতে পারবেন। দেখতে পাচ্ছেন শো করছে নিচের দিকে যে রিটার্ন, চাইলে কিন্তু আপনি একসঙ্গে রিটার্ন টিকিটটাও কেটে নিতে পারবেন যদি আপনি চান তো। তো আমি এখানে রিটার্নটা করলাম না। তারপরে আপনি এখানে ক্লিক করুন, এখানে চাইলে কিন্তু আপনি লোকাল বা মেল বা এক্সপ্রেস করতে পারেন। এটা কিন্তু অটোমেটিক সিলেক্ট হয়ে যায়, না করলেও হবে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি লোকাল ট্রেন সিলেক্ট করে নিয়েছি, আমি এখানে কিছু করছি না কো।
ওকে, তো তারপরে আপনি কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন শো করছে, জাস্ট দেখাই আপনাদেরকে, দেখতে পাবেন এই যে এদিকটায় দেখুন। তো এখানে কিছু করার দরকার নেই, এটা কিন্তু অটোমেটিক সিলেক্ট থাকবে, এখানে কিছু করতে হবে না। তারপরে আপনি এখানে ক্লিক করবেন, এই যে পেমেন্ট টাইপ, আপনাকে এখানে ক্লিক করতে হবে, মানে আপনি পেমেন্ট কীভাবে করবেন। আমি যেমন করছি ইউপিআই, নিচেরটাকে সিলেক্ট করে দিচ্ছি, তো আপনি নিচেরটাকে সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। তো আমি সিলেক্ট করে দিলাম। তো তারপরে আপনি কি করবেন, দেখুন এখানে শো করছে যে সিম্পলি আমি ফাঁকা বক্সের মধ্যে টিক মার্কটা দেবেন, এই যে ফাঁকা বক্স দেখতে পাচ্ছেন। তারপরে দেখতে পাচ্ছেন নিচের দিকে শো করছে এই যে গাইস বুক টিকিট, সিম্পলি আপনি এই বুক টিকিটে ক্লিক করে দেবেন। তো আমি সিম্পলি ক্লিক করে দিচ্ছি বুক টিকিটে। তো এখানে কয়েক সেকেন্ড আপনার সামনে লোডিং হবে, দেখতে পাবেন এই যে গাইস দেখতে পাচ্ছেন। তো গাইস এখানে আপনার সামনে লোডিং হবে, তারপর কিন্তু টিকিটটা আপনি কাটতে পারবেন। আর একটা কথা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, আপনি কিন্তু ট্রেনের আর কি মানে আর কি আপনি স্টেশনের কাছে গিয়ে টিকিট কাটতে পারবেন না, আপনি কিন্তু এক কিলোমিটার দূর থেকে টিকিটটা কাটবেন। তো এখন আপনি সিম্পলি সিলেক্ট করে নিন ওপরটাকে। তো আমি এখানে ওপরটা সিলেক্ট করে যেতে পারবেন, এই যে এসবিআই শো করছে, আমি এখানে ক্লিক করে দিই, দেখুন এই যে। তো আমি এখানে জাস্ট টিক মার্ক দিলাম। তারপরে দেখুন এখানে শো করবে, যেমন দেখাচ্ছে আপনাদেরকে, এই যে দেখতে পাবেন এখানে অনেক কিছু শো করবে অপশান, যেমন এখানে পাবেন দেখতে পাবেন এই যে credit card, debit card, net banking, Q R. তো আমি সিম্পলি ইউপিআই, সিম্পলি আমি এই ইউপিআইয়ের মধ্যে জাস্ট ক্লিক করে দিচ্ছি, মানে আমি ইউপিআই দিয়ে আর কি পেমেন্টটা করবো। চাইলে কিন্তু আপনি ইউপিআই অ্যাপ দিয়ে করতে পারবেন অথবা ইউপিআই আইডি দিয়ে। তো আমি সিম্পলি ইউপিআই আইডি দিয়ে করছি। ওকে, তো আমি সিম্পলি ক্লিক করে দিচ্ছি ইউপিআই আইডি। তারপরে আমি এখানে এই যে আমার ফোনের আর কি যে ইউপিআই আইডি সেটা আমি সিলেক্ট করে দিচ্ছি, যেমন এখানে লিখে দিচ্ছি আমার পুরোপুরি আইডিটা। তো এখানে আপনি আপনার আইডি দেবেন অথবা আপনি কিন্তু ডাইরেক্টলি অ্যাপ ওপেন করে পেমেন্ট করতে পারবেন। তো দুটোই আর কি সহজ। তো সিম্পলি আপনি এখানে দিয়ে দিন। তারপরে এই যে মেক পেমেন্ট, এখানে আপনি ক্লিক করে দিন। আমার টিকিটের দাম হচ্ছে পাঁচ টাকা, তো আমি সিম্পলি এখানে ক্লিক করলাম। তো তারপর কী হবে, ফাইনালি কিন্তু আমার পেমেন্ট এখানে করতে হবে। দেখতে পাচ্ছেন এই যে পাঁচ মিনিটের আর কি সময় দেওয়া হয়েছে। তো আমার ফোন থেকে আমি পেমেন্টটা জাস্ট করে দিচ্ছি, দেখতে পাবেন। তো কয়েক সেকেন্ড আপনি ওয়েট করুন। তো সম্পূর্ণ কিন্তু আমার পেমেন্ট কমপ্লিট, দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের টিকিট। তো এটাই হচ্ছে টিকিট। সিম্পলি আপনি এখানে ক্লিক করে দেখতে পাবেন এই হচ্ছে আপনার টিকিটটা। এখন কিন্তু আপনি টিকিটে টিকিটটা দেখাতে পারবেন, কোনো সমস্যা হবে না। দেখতে পাবেন এই হচ্ছে আমাদের টিকিট। তো গাইস এভাবেই কিন্তু আপনি টিকিটটা কাটতে পারবেন। বন্ধুরা আপনাদের এই ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। এরকমই আরও হেল্পফুল ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যাক বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।